আসসালামু আলাইকুম জুনিয়র বৃত্তি পড়তেছি পরীক্ষার্থীরা, ইউনিক অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে নিয়ে আলোচনা করব বিজ্ঞানের প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় আছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস আর দ্বিতীয় অধ্যায় আছে জীবের বৃদ্ধি ও বংশগতি। এই দুটোটা নিয়ে তোমাদেরকে নিয়ে আলোচনা করব। তাহলে দেখে নাও, এই আমি যে বিজ্ঞানে এগুলো নিয়ে আলোচনা করতেছি এগুলো স্কুল এবং মাদ্রাসা উভয়ের জন্য। দেখো, প্রথম অধ্যায় আছে কি, সরি, প্রথম অধ্যায় কি প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাস। তাহলে আমি বিজ্ঞানের এই প্রাণী জগতের শ্রেণীবিন্যাস প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করতেছি। এগুলো তোমাদের বিজ্ঞানের সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো, এক নম্বর, জীব জগতের শ্রেণীবিন্যাস বলতে কি বুঝো? জীব জগতের শ্রেণী বিন্যাস বলতে কি বুঝো? তাহলে এক নম্বর কি, জীব জগতের শ্রেণীবিন্যাস বলতে কি বুঝো? দুই নম্বরটা দেখো, নেমাটোডা পর্বের প্রাণীদের সম্পর্কে লেখো। নেমাটোডা পর্বের প্রাণীদের সম্পর্কে লিখো। নেমাটোডা পর্বের প্রাণীদের সম্পর্কে লিখো। দুই নম্বর দেখো, একটি প্রাণীকে শনাক্ত করতে শ্রেণীবিন্যাসের কয়টি ধাপ প্রয়োজন লিখো। একটি প্রাণীকে
দুইয়ের পর তিন হবে।
শনাক্ত করতে শ্রেণীবিন্যাসের শ্রেণীবিন্যাসের কয়টি ধাপ, কয়টি ধাপ প্রয়োজন, কয়টি ধাপ প্রয়োজন লিখো, বা কয়টি ধাপ প্রয়োজন। তার মানে কি 3 নম্বর, একটি প্রাণীকে শনাক্ত করতে শ্রেণীবিন্যাসের কয়টি ধাপের প্রয়োজন হয়। তাহলে 4 নম্বরটা দেখো, ব্যাঙ কোন শ্রেণীর প্রাণী বা ব্যাঙ কোন পর্বের প্রাণী? ব্যাঙ কোন শ্রেণীর, ব্যাঙ কোন শ্রেণীর প্রাণী তার বৈশিষ্ট্য, তার বৈশিষ্ট্যগুলো লিখো, তার বৈশিষ্ট্যগুলো লিখো। এগুলো যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে এগুলো তোমাদের বইয়ে, এগুলো তোমাদের বইয়ে প্রশ্নগুলোর উত্তর থাকবে। আর যদি তোমরা যদিও এগুলোর উত্তর যদি তোমরা না পাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, আমরা তোমাদের উত্তর সহ দিয়ে দেবো। আর যারা এখনও জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য বা প্রাইমারি বৃত্তি পরীক্ষার জন্য যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে অ্যাড হওনি তাহলে তোমরা কি অ্যাড হতে পারো। সেখানে তোমাদেরকে ভালোভাবে 100% তোমাদের খুব ইম্পর্ট্যান্ট সাজেশন দেওয়া হয়েছে। তারা অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তোমরা গ্রুপে অ্যাড হতে পারো, তখন তোমাদেরকে আমরা উত্তর সহ সবগুলো তোমাদেরকে দিব। এখন 4 নম্বর, 5 নম্বর কি আছে? 5 নম্বর দেখো, 5 নম্বর আছে প্রাণীসমূহকে শ্রেণীবিন্যাস করা হলে কি সুবিধা হয় বর্ণনা করো। প্রাণীসমূহকে শ্রেণীবিন্যাস করা হলে কি সুবিধা হয়, কি সুবিধা হয় বর্ণনা করো। তাহলে কি প্রাণীসমূহকে শ্রেণীবিন্যাস করা হলে কি সুবিধা হয় বর্ণনা করো। তাহলে এখন 6 নম্বরটা দেখে নাও। 6 নম্বর কি বলছে? প্রথম অধ্যায়ের 6 নম্বর কি বলছে? এনিমেলিয়া জগতের মোট কয়টি পর্ব, তাদের মধ্যে মুখ্য পর্বগুলো কি কি?
অ্যানিমেলিয়া জগতের মোট কয়টি পর্ব? তাহলে কি অ্যানিমেলিয়া জগতের মোট কয়টি পর্ব, তাদের মধ্যে মূল পর্বগুলো কি কি? তাদের মধ্যে মূল পর্বগুলো কি কি? তাহলে প্রথম অধ্যায়ে এই সেটা প্রশ্ন দেওয়া হয়েছে। তোমাদের কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে বা আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ দিতে পারো। এখন তাহলে 6 নম্বরটা, অ্যানিমেলিয়া জগতের মোট কয়টি পর্ব, তাদের মধ্যে মূল পর্বগুলো কি কি? এখন আমি দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়টা দেখো, অধ্যায় 2। তাহলে অধ্যায় 2 জীবের বৃদ্ধি ও বংশগতি। অধ্যায় 2-তে কি জীবের বৃদ্ধি ও বংশগতি, সেগুলো আমি লিখতেছি না। 1 নম্বর দেখো, দ্বিতীয় অধ্যায়ের 1 নম্বর প্রশ্ন দেখো। তাহলে আমি যে বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিচ্ছি এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, এগুলো তোমরা ভালোভাবে শিখে নিবে। তাহলে 1 নম্বর দেখো, মিয়োসিস কোষ বিভাজন কি ব্যাখ্যা করো। মিয়োসিস কোষ বিভাজন কি? মিয়োসিস কোষ বিভাজন কি ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। তাহলে 2 নম্বরটা দেখো, 1 নম্বর কি আছে, মিয়োসিস কোষ বিভাজন কি ব্যাখ্যা করো। 2 নম্বর আছে মাইটোসিস বিভাজন কোথায় ঘটে? মাইটোসিস কোষ, সরি, মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? 3 নম্বরটা দেখো, তাহলে 2 নম্বর কি, মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? 3 নম্বরটা দেখো, মাইটোসিস বিভাজনের দুটি বৈশিষ্ট্য লেখো। মাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য লেখো।
দুইটি বৈশিষ্ট্য লেখো। তাহলে 4 নম্বরটা দেখো, 3 নম্বর কি? মাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে 4 নম্বরটা দেখো, কোষ বিভাজন কি ব্যাখ্যা করো। এটা খুবই ইম্পর্টেন্ট। কোষ বিভাজন কি ব্যাখ্যা করো। 5 নম্বর কি আছে? মিয়োসিস 2কে মাইটোসিস বিভাজনের অনুরূপ বলা হয় কেন? মিয়োসিস 2কে মাইটোসিস বিভাজনের অনুরূপ বলা হয় কেন? অনুরূপ বলা হয় কেন? অনুরূপ বলা হয় কেন? তাহলে কি 5 নম্বর, মিয়োসিস 2কে মাইটোসিস বিভাজনের অনুরূপ বলা হয় কেন? এখন 6 নম্বরটা দেখো, 6 নম্বরটা কি বলা হয়েছে? জীবে মিয়োসিস কোষ বিভাজনের ফলে কি ঘটে? তাহলে জীবের মধ্যে জীবে মিয়োসিস বিভাজনের ফলে, মিয়োসিস বিভাজনের ফলে কি ঘটে? 7 নম্বর দেখো, 6 নম্বর কি বলছে? জীবে মিয়োসিস কোষ বিভাজনের ফলে কি ঘটে? তাহলে 7 নম্বরটা দেখো, টেলোফেজ ধাপের দুটি বৈশিষ্ট্য লেখো। টেলোফেজ ধাপের দুটি বৈশিষ্ট্য লিখো।
জুনিয়র বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীরা ইউনিক অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
তাহলে কি 7 নম্বর কি আছে? টেলোফেজ ধাপের দুটি বৈশিষ্ট্য লেখো। আজকে এই প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায়ে বিজ্ঞানের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমি পরবর্তীতে তৃতীয়, চতুর্থ, পঞ্চম অর্থাৎ বিজ্ঞান বইয়ে যেগুলো গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন আছে সবগুলো নিয়ে আলোচনা করব। আর যেগুলো তোমাদের এমসিকিউ আছে আসবে সেগুলো নিয়ে আমি কি করব, আমি লাইভে আসব। তাহলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের ইউনিক অনলাইন ক্লাসের সাথে থাকো এবং আমাদের unique online class ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।